আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই সবাই রোজা রাখছেন, এটাই আশা করছি। চলুন আজকে দেখে নিই বিশেষ প্রতিবেদন। ট্রাম্পকে একশো বিশ কোটি ডলারের যে বিশেষ উপহার দিয়েছেন সৌদি বাদশাহ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর প্রথম বিদেশ সফরে সৌদি আরব গিয়ে একশো বিশ কোটি মার্কিন ডলার মূল্যের উপহার পেয়েছেন। ট্রাম্পকে এসব উপহার দিয়েছেন সৌদি বাদশাহ সালমান। ট্রাম্পের আগে কোনো মার্কিন প্রেসিডেন্ট সৌদি আরবের কাছ থেকে এমন উপহার পাননি। উপহারগুলোর মধ্যে রয়েছে মূল্যবান হীরা, খাঁটি সোনা দিয়ে তৈরি সৌদি বাদশাহ সালমানের ছবি সম্বলিত একটি হাতের ব্যান্ড এবং খাঁটি সোনা ও হীরার পাথর দিয়ে মোড়ানো পঁচিশ কেজি ওজনের একটি ভারী তলোয়ার। এই তলোয়ারটির মূল্য প্রায় দুশো মিলিয়ন ডলার। প্রথম বিদেশ সফরের সঙ্গী হওয়া ট্রাম্প পরিবারের সদস্যরাও উপহার পেয়েছেন। সোনা ও হীরার তৈরি ঘড়ি পেয়েছেন তারা। এগুলোর মূল্য প্রায় দুশো মিলিয়ন ডলার। সোনা ও মূল্যবান পাথর দিয়ে তৈরি স্ট্যাচু অফ লিবার্টির একটি ছোট সংস্কার শিগগিরই পাঠানো হবে হোয়াইট হাউসে। আর মার্কিন নৌবাহিনীকে দেওয়া হবে একশো পঁচিশ মিটার লম্বা একটি ইয়ট, যাতে রয়েছে আশিটি রুম, যার মধ্যে বিশটি রয়্যাল স্যুট। এসব উপহারের পাশাপাশি সৌদি আরবে ট্রাম্পের নামে একটি গুরুত্বপূর্ণ সড়কের নামকরণ করা হবে। সফরে সৌদি আরবের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পেয়েছেন ট্রাম্প। উপহারের সঙ্গে প্রথম বিদেশ সফরে গিয়ে সৌদি আরবের সঙ্গে বড় অঙ্কের অস্ত্র চুক্তি করেছে ট্রাম্প। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে আটত্রিশ হাজার কোটি ডলারের চুক্তি সম্পন্ন হয়েছে। সম্পন্ন হওয়া চুক্তির মধ্যে অস্ত্র খাতে বরাদ্দ রয়েছে এগারো হাজার কোটি ডলার। এছাড়া বাণিজ্য ও প্রযুক্তি বিষয়ক বেশ কয়েকটি চুক্তি হয় ট্রাম্পের এ সফরে। বিশে মে অর্থাৎ শনিবার প্রথম বিদেশ সফরে সৌদি আরবের রাজধানী রিয়াদে পৌঁছান ট্রাম্প। দুদিন ট্রাম্প সৌদি আরবে অবস্থান করেন। সফরের দ্বিতীয় দিন সৌদি বাদশার আমন্ত্রণে অনুষ্ঠিত আরব ইসলামিক আমেরিকান সম্মেলনে মুসলিম রাষ্ট্রনেতাদের উদ্দেশ্যে ভাষণ দেন মার্কিন প্রেসিডেন্ট। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।